আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে থেকে প্রায় বিগত কিছুদিন যাবৎ অনেক গরম পড়ছে, হাহাকার অবস্থা। তাই আমরা সকলে এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে, তারপরে আমার সামনে আমার ছোট ভাই, আমরা এসছি মাঠে একটু ঠান্ডা বাতাস নেওয়ার জন্য। তো মানুষের তো অবস্থা খারাপ, পাশাপাশি ফসলের অবস্থাও খারাপ এই গরমে। তারপরেও চেষ্টা করা হচ্ছে কোনোভাবে যাতে ফসলগুলো ভালো থাকে। পানি দেওয়া হচ্ছে, সার দেওয়া হচ্ছে। এত গরমের ভিতরে একটু বৃষ্টি হলে ভালো হয়, তারপরেও চেষ্টা করা হচ্ছে। তারপরেও আমাদের একটা ভুঁই আছে, অনেকগুলোই ভুঁই আছে, তার ভিতরে একটা ভুঁইয়ে অনেক অনেক ফসল ফলন হয়েছে। সেগুলো হচ্ছে কপি আছে, কপির ভিতরে ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতা। তো ধনিয়া পাতার অনেক ফলন এসছে, সেগুলো আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে ধনিয়া গাছ হয়েছে, সবুজে সমারোহ। ধনিয়া পাতার কারণে বাম্পার ফলন এসছে এবার। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড তাপদহে, প্রচণ্ড রোদে ধনিয়া পাতার উপরের দিক, উপরের অংশটুকু একটু পুড়ে গিয়েছে। আপনাদেরকে দেখায়, আপনারা দেখলে বুঝতে পারবেন। তারপরেও চেষ্টা করা হচ্ছে পানি টানি দিয়ে সেগুলোকে যত্ন করার।
এইখানে লং কই দেখাচ্ছেন তো।
এত তাপদহে এবং গরমের ফলে ধনিয়া পাতা যে এত সুন্দর হয়েছে, সবুজ সমারোহে ভরপুর, এর পিছনের কারণ কি এবং এত কি করার কারণে এত সুন্দর ধনিয়া পাতা হয়েছে, সে বিষয়ে আপনাদের সামনে কিছু কথা বলবে আমার দাদা। এখন দাদার কিছু কথা আপনাদের সামনে তুলে ধরা হলো।
ধনিয়া চাষ আমি এবার নতুন, আমি তো ধনিয়া চাষ কোনোদিন করিনি। যাই হোক, ধনিয়া চাষ ভালো। ধনিয়া চাষ করলে মানুষের লাভ হবে যদি আপনাকে মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, যদি মানে, যদি ধনিয়া চাষ হয়েছে এমন একটা চাষ হয় ধনী, আর না হলে অন্য একটা, তার বললাম না।
আচ্ছা।
হ্যাঁ, যাই হোক, এই ধনিয়া চাষ করলে ভালো করে করলে আমার মনে হয় এই চাষে ফলন ভালো এবং মনে হয় পয়সাও ভালো। আমি নতুন এবার করেছি 2.5 বিঘে, এই জমিটা আমার 2.5 বিঘে। দেখা যাক কেমন টাকা হয়। এই তো, আবার কি বলবো।
ভিউয়ার্স, আপনারা শুনলেন দাদা ধনিয়া পাতার চাষের বিগিনার, তো তারপরেও তিনি অনেক চেষ্টা করেছেন। আসলে সব কিছু আল্লাহর রহমত, এত গরমের ভিতরে ধনিয়া পাতা হয়েছে আমাদের। ভিউয়ার্স, আপনারা দেখছেন কয়েকটা ধনিয়া পাতা বাড়ির জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আমরা ধনিয়া পাতার চপ খাবো সবাই বাড়িতে, বাসাতে। দেখা যাক কেমন লাগে। আপনাদেরকেও দাওয়াত দেওয়া হলো, আপনারাও আসেন আমাদের সাথে ধনিয়া পাতার চপ খাওয়ার জন্য। যারা যারা ধনিয়া পাতার চপ পছন্দ করেন তারা কমেন্টসে জানাবেন কিন্তু অবশ্যই। ভিউয়ার্স, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আমরা ধনিয়া পাতার মাঠ থেকে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সকলে ভালো থাকবেন আল্লাহর রহমতে। সকলকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।